হ্যাঁ, আমার প্রিয় খামারি ভাইয়েরা, আমরা অনেকেই এই টিআরপি খাদ্য সম্পর্কে জানি না। আসলে এই টিআরপি খাদ্যটা ব্যবহারে কীরকম রেজাল্ট বা এটা কিভাবে ব্যবহার করতে হয় এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। আর আসলে জানারও কথা না, কেননা আমরা তো এই টিআরপি খাদ্য হয়তো অনেক জায়গাতে ব্যবহার করে না, তার জন্যে এই টিআরপি খাদ্যের বিষয়ে অনেকেই জানে না। আর অনেকেই আমরা গরু মোটা তাজা করতে প্রচলিত বাজার থেকে এই এসিআই কোম্পানির মিটমোর খাদ্য অনেকেই কিনে থাকি। আবার এই আলো কোম্পানিরও একটা ফিড আছে ইকোনমিক, এটাও অনেকেই ব্যবহার করি। তারপরে নারিশ কোম্পানির ক্যাটল ফিড আছে, এগুলোও আমরা অনেকেই ব্যবহার করে থাকি। আসলে আমি এই টিআরপির খাদ্যের বিষয়ে যে কথাটা বলতে চাচ্ছি যে আসলে এই এসিআই কোম্পানির যদি মিটমোর খাদ্য আপনি একটা গরুর উপরে প্রয়োগ করেন, অর্থাৎ আপনার পঁচিশ কেজি ওয়েট চোদ্দোশো টাকা দাম, ওই পঁচিশ কেজি ওয়েট চোদ্দোশো টাকা দাম। আর এই টিআরপি খাদ্যটা যেই ভিয়েতনাম, অর্থাৎ এটা হচ্ছে ভিয়েতনামের একটা খাদ্য, এটা আমাদের বাংলাদেশে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। তো ওই পঁচিশ কেজি মিটমোর ব্যবহারে আপনি কী রেজাল্ট পাবেন আর এই দশ কেজি টিআরপি ব্যবহারে আপনি কী রেজাল্ট পাবেন? আসলে দর্শক, এই টিআরপি খাদ্যের বিশেষত্ব হচ্ছে আপনি যখন হাফ কেজি টিআরপি খাদ্য ভিজিয়ে রাখবেন, ওই হাফ কেজি খাদ্য আপনার হচ্ছে ফুলে এক কেজি হয়ে যাবে। আর আসলে আমরা যারা গরু বাছুর এইরকম মোটা তাজা করতে চাই, আমরা অবশ্যই তখন দেখি যে আসলে কোন ফিড খাওয়ানো যায় বা কোনো ফ্যাট বা কোনো ইনজেকশন বা দানাদার খাবারগুলো অনেকেই মিক্সার খাদ্য ব্যবহার করে আপনার এই গরু এইরকম মোটা তাজা করতে। আসলে সেক্ষেত্রে অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায়। আর এই খরচটা কমানোর জন্য যেহেতু গরু মোটা করতে হবে এবং সাশ্রয় সাশ্রয় করতে হবে, তো তাই আমরা গরু মোটা তাজা করতে যখন এই দানাদার খাবারগুলো ব্যবহার করি, অর্থাৎ ফিট কোয়ালিটির যে ভুট্টা, অর্থাৎ বেস্ট কোয়ালিটির ভুট্টাগুলো সবসময় আমরা ব্যবহার করার চেষ্টা করব। এবং এই যে ভুসিটা দেখছেন, অর্থাৎ গমের ভুসি, এই ভুসিগুলা মানে যেগুলা বেস্ট কোয়ালিটির সেই সকল ভুসি আমরা ব্যবহার করব। এবং পাশাপাশি ছোলা বা অ্যাঙ্কার, অনেকে ধানের কুড়াও ব্যবহার করে। আসলে যে যেটাই ব্যবহার করে করুক, তাতে কোনো সমস্যা নাই। তো এই সকল দানাদার খাবারের সাথে আপনি, আমি যেই খাদ্যটার কথা বলছি যে টিআরপি খাদ্য, এই খাদ্যগুলো যদি মিক্সার করে খাওয়ান, আপনার গরুর মাংস তো হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হবে এবং খরচটাও অনেক কম। আসলে এই দশ কেজি আর ওই মিটমোর খাদ্যগুলো কিন্তু সাইজে অনেক ছোট, আর এই টিআরপি যেটা গাছান্ত, অর্থাৎ এসিআই কোম্পানি ভিয়েতনামের যে খাদ্যটা, এই খাদ্যটার সাইজ একটু অনেক বড়। আবার এই খাদ্যতে কোনো সুগন্ধ বা গন্ধও নাই, এটা গাছান্ত। এটা অবশ্যই যারা ব্যবহার করবেন তারা মিনিমাম দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখবেন। অর্থাৎ আমরা যখন সকালে খাবার দেব, ওইটা রাতে ভিজিয়ে রাখবো, আর রাতে যেটা খেতে দেবো সেটা সকালে ভিজিয়ে রাখবো। তো যে দানাদার খাবারগুলা আমরা ব্যবহার করি, অর্থাৎ একশো কেজি লাইফ ওয়েটের গরুর জন্য যদি দুই কেজি দানাদার খাবার ব্যবহার করি, তো ওই সকল গরুর জন্য কিন্তু আপনি এই হাফ কেজি যদি এই খাদ্যটা ভিজান তাহলে ফুলে এক কেজি হয়ে যাবে। আর আপনি ভুসি বা ভুট্টা হাফ কেজি হাফ কেজি এক কেজি দিলে দুই কেজি, তো পানি দিয়ে আবার তিন কেজি হয়ে গেলে একটা এক দেড়শো কেজি লাইফ ওয়েটের গরুর জন্য পারফেক্ট। আর দর্শক, এই খাদ্যটা যে শুধু আপনার ফুললে বেশি হয় তা না, এই খাদ্যটা কিন্তু গরুর মাংস বৃদ্ধিতেও ভালো কাজ করে। আর আমরা আসলে এই খাদ্যগুলা ইউজ করেছি বিধায় আপনাদেরকে এইভাবে বলতে পারতেছি, কেননা আমি যদি ব্যবহার না করতাম তাহলে অবশ্য বুঝতাম না, আপনাদেরকেও বুঝাইতে পারতাম না। তো যদি কেহ এই সকল খাদ্য বা কোনো গরু মোটা তাজা করার ফ্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল ফিট এবং ফ্যাট বিক্রয় করে থাকি। আর যদি কেউ কোনো পরামর্শ নিতে চান সেক্ষেত্রেও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে থেকে পরামর্শ এবং মেডিসিন দুইটাই নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি কেউ মেডিসিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।